আর ওদিকে দক্ষিণ ভারত নিয়ে আওরঙ্গজেব পুরো কোণঠাসা হয়ে রয়েছে।
আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা। আজ থেকে শুরু হচ্ছে আমাদের CuriousWasim চ্যানেলের নতুন এপিসোড মুর্শিদাবাদ থেকে বলছি। এই অনুষ্ঠানে রয়েছেন সমর্পিতা ম্যাম, যিনাকে আপনারা দীর্ঘদিন ধরে চেনেন। দীর্ঘ 6 থেকে 7 বছর ধরে মুর্শিদাবাদ নিয়ে গবেষণা করে চলেছেন বিভিন্ন ঐতিহাসিক বিষয়ের উপর মুর্শিদাবাদ নিয়ে, বিশেষ করে সিরাজদৌলাকে নিয়েতেও তিনি গবেষণা করে চলেছেন, যেটা ধারাবাহিকভাবে এর আগেও আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখে আসছেন। তো সমর্পিতা ম্যাম আজ সঙ্গে আছেন আমাদের, তিনাকে নিয়েই এপিসোড আমরা শুরু করছি মুর্শিদাবাদ থেকে বলছি। তো আজকের বিষয় মুর্শিদাবাদ, যার নামে মুর্শিদাবাদ, সেই মুর্শিদকুলি খানকে নিয়ে। মুর্শিদকুলি খান কে ছিলেন এবং কিভাবে তিনি এই মুর্শিদাবাদে এলেন, সেই সমস্ত ইতিহাসই আমরা আজ সমর্পিতা ম্যামের কাছ থেকে শুনব। তো
Thank you WASIM, এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য। বেসিক্যালি আজ থেকে আমরা শুরু করছি মুর্শিদাবাদ থেকে বলছি বলে একটা আলাদাই প্রোগ্রাম, এবং সেটা আপনারা দেখতে পাবেন CuriousWasim চ্যানেলে। এবং এই এপিসোড বাই এপিসোড যেটা আসবে, আমরা বোধহয় মাসে দুটো করে এপিসোড দিতে পারবো না WASIM?
সে দেখা যাক যেরকম হবে, তার কারণ আমরা চাইবো যে যাতে ধারাবাহিকতাটা রাখা যায়।
ঠিক, তো এক্স্যাক্টলি। তো আজ আমাদের প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে মুর্শিদাবাদ যার নামে, সেই মুর্শিদকুলি খাঁ কিভাবে এলেন বাংলাতে, এটা হচ্ছে আমাদের প্রথম এপিসোডের বিষয়। তো শুরু করে প্রথমেই বলি যে মুর্শিদকুলি খাঁ কিন্তু জন্মেছিলেন, আপনারা সকলেই জানেন যে ব্রাহ্মণ পরিবারে, এবং যদুনাথ সরকার অনুযায়ী তার নাম ছিল সূর্যনারায়ণ মিশ্র।
সূর্যনারায়ণ মিশ্র, যেটা আমরা শুনে আসি কিন্তু ঐতিহাসিক প্রামাণ্য কিন্তু সেরকমভাবে পাই না।
এটা যদুনাথ সরকার বলছেন, আমরা সেভাবে পাওয়া যায়নি, কিন্তু উনি বলেছেন। তো সূর্যনারায়ণ মিশ্র মোটামুটি আমরা ধরতে পারি একটা সম্ভাব্য সাল হচ্ছে 1670 সালে জন্মেছেন, 1670-এ সূর্যনারায়ণ মিশ্র।
1670-এ সূর্যনারায়ণ মিশ্র,
এবার 1670 থেকে 1680 অবধি তিনি দাক্ষিণাত্যে এক ব্রাহ্মণ পরিবারে লালন পালন হন, এবং তারপরে তাদের পারিবারিক অভাব অনটনের কারণে এই সূর্যনারায়ণ মিশ্রকে তার বাবা একজন পার্সি মানুষের কাছে বিক্রি করে দিতে বাধ্য হলেন, এবং কৃতদাস হিসেবেই আমরা ধরে নিতে পারি। তো এই ভদ্রলোক আবার ভীষণ ভালো মানুষ ছিলেন, যার নাম হচ্ছে হাজি সাফি ইমফানি। তো এই হাজি সাফি ইমফানির কাছে যখন এই সূর্যনারায়ণ মিশ্রকে বিক্রি, ইমফানি, ইস্পাহানি বলে অনেকে, ইমফানিও বলে, বুঝতে পারছি, ইস্পাহানিও বলে অনেকে, ইমফানি কথাটাও আমি পেয়েছি।
হাজি সুফি ইস্পাহানি, হ্যাঁ,
তো এই হাজি শফি ইমফানি বা ইসফানি যাই বলো না কেন, এই ভদ্রলোকের কাছে যখন বিক্রি করে দেওয়া হয়, তারপরে এই ভদ্রলোক কিন্তু তাকে, এই বাচ্চাটার কিন্তু মেধা দেখে প্রথমেই তাকে অবশ্যই ইসলাম ধর্মে কনভার্ট করা হয় এবং তার নাম চেঞ্জ করে দেওয়া হয় এবং তার নাম মোহাম্মদ হাদি হয়ে যায়।
মোহাম্মদ হাদি,
মোহাম্মদ হাদি হয়ে যায় মানে মুর্শিদকুলি খাঁর প্রথম নাম আমরা ধরতে পারি মোহাম্মদ হাদি। এরপর যখন উনি তার কাছে লালন পালন হলেন এবং তার ব্যক্তিত্ব, তার মেধা তাকে খুব মোহিত করে, বিমোহিত করে এবং লেখাপড়া শেখান। এই যে হাদি সাফি যার কথা আমরা বলছি, তিনি কিন্তু মুঘল বাদশাহ এদের সঙ্গে কিন্তু তার প্রচণ্ড ভালো যোগাযোগ শুধু ছিল না, তিনি কিন্তু দেওয়ান ছিলেন, তিনি অর্থনৈতিক দিকটা কিন্তু দেখাশোনা করতেন দিল্লির।
হাজি শফি।
হ্যাঁ, হাদি সফি মানে মুর্শিদকুলি খাঁর পালক বাবা যাকে বলছি, পালক পিতা, তিনি দেখাশোনা করতেন। এবং সেখান থেকে মুর্শিদকুলি খাঁর লেখাপড়া থেকে শুরু করে সমস্ত কিছু আলাদাই রকমের হয়। এবং যখন তিনি মোটামুটি কাজকর্ম শেষ করছেন হাদি শফি এবং ফিরে যাচ্ছেন পারস্যে, তখন মুর্শিদ কুলিও কিন্তু তার সঙ্গে ফিরে যাচ্ছেন। এটা আমরা ধরতে পারি যে 1790 সাল, মানে তখন মুর্শিদকুলি খাঁর, হ্যাঁ এই 1690 সাল, 1690 সালে মুর্শিদকুলি খাঁর সঙ্গে কিন্তু পারস্যে ফিরে যাচ্ছেন, মানে মুর্শিদকুলি খাঁ তার বাবার সঙ্গে কিন্তু, পালক বাবার সঙ্গে পারস্যে ফিরে যাচ্ছেন।
1790 সালে, 1690, হ্যাঁ,
এরপর 5টা বছর তার বাবার মৃত্যু ঘটলো এবং 5 বছর পরে তিনি আবার দিল্লিতে ফিরলেন, ঠিক আছে। এবং হ্যাঁ, পারস্য থেকে দিল্লিতে ফিরলেন এবং পারস্য থেকে দিল্লিতে ফেরার পর তার কিন্তু অসুবিধা হয়নি, কারণ তার যে পালক পিতা এতটাই ইমানদার মানুষ ছিলেন যে তার সেই জায়গাটা পেতে খুব একটা অসুবিধা হয়নি।
5 বছর পরে পারস্য থেকে।
উপরন্তু অত্যন্ত বুদ্ধিমত্তার জন্য তিনি জায়গাটা করতে পেরেছিলেন। প্রথম তিনি কাজে নিযুক্ত হন দিল্লি বাদশাহ আলমগীর মানে ঔরঙ্গজেব, তার আমলেতে তিনি প্রথম কাজে যুক্ত হন তিনি। সেটা হচ্ছেন আব্দুল খোরাসান নামে একজন ব্যক্তি ছিলেন তার আন্ডারে। এবং আব্দুল খোরাসানের আন্ডারে যখন তিনি কাজে যুক্ত হচ্ছেন, তার এই কর ডিপার্টমেন্ট মানে ট্যাক্স ডিপার্টমেন্টের উপরে প্রচণ্ড রকমের বুদ্ধিমত্তার কারণে এবং কি দুর্দান্ত প্রখর বুদ্ধি, এর কারণে কিন্তু ঔরঙ্গজেবের তাকে খুব মনে ধরে এই মুহূর্তে। তাহলে আমরা বোঝাতে পেরেছি যে কোন সময়টা। আচ্ছা, এই এপিসোডগুলো আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি WASIM, যে যারা প্রচুর ইতিহাস জানেন তাদের জন্য নয়, তারা শুনতে পারেন, কিন্তু যাদের মুর্শিদাবাদ সম্পর্কে আগ্রহ জাগছে, নতুন নতুন ইতিহাসের সঙ্গে পরিচিত হচ্ছেন, তাদের জন্য, কারণ আমরাও শিখছি, আপনাদেরও জানাচ্ছি। তো এবার কি হচ্ছে, মুর্শিদ কুলি তো জয়েন করে গেলেন, মানে তোমার মোহাম্মদ হাদি ঔরঙ্গজেবের আমলে জয়েন করছেন খোরাসানের আন্ডারে, ঠিক আছে। সেখানে জয়েন করে তিনি কাজ করছেন, তার এক্সেলেন্সিতে মুগ্ধ আমাদের বাদশাহ। এবার তিনি তাকে কি হচ্ছে, এই সময়টাতে চলছে বাংলার অবস্থা কীরকম। বাংলার তখন সুবাদার ছিলেন ঔরঙ্গজেবের নাতি, যার নাম হচ্ছে এক্স্যাক্টলি আজিমুস শান।
আজিমুস শান,
আজিমুস শানের একটু পরিচয় দিয়ে দিই, মানে পরবর্তীকালে যিনি শাসক হয়েছিলেন মুয়াজ্জম, এবং তার পরবর্তীকালে যিনি শাসক হয়েছিলেন ফারুক শিয়র, এই ফারুক শিয়রের বাবা এবং প্রথম বাহাদুর শাহ মানে মুয়াজ্জম, তার সন্তান হচ্ছেন এই আজিমুস শান, যাকে আমরা ইতিহাসে আজিমুদ্দিন বলেও অনেক সময় পরিচয় পাই।
হ্যাঁ, আজিমুদ্দিন এটাও পাওয়া যায় অনেক জায়গায়।
এবারে এই আজিমুদ্দিন তখন কি, এই আজিমুদ্দিন তখন জাহাঙ্গীরনগরে বসে রয়েছেন, বাংলা সুবাদার।
জাহাঙ্গীরনগর, বর্তমান ঢাকা।
হ্যাঁ, আর ওদিকে দক্ষিণ ভারত নিয়ে আওরঙ্গজেব পুরো কোণঠাসা হয়ে রয়েছে, মানে দক্ষিণ ভারতকে সামলাতে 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 ঔরঙ্গজেব কিন্তু ক্লান্ত হয়ে গেছেন। এই সময় তিনি জানতেন যে বাংলা কিন্তু হচ্ছে সোনার বাংলা, বাংলা থেকে টাকার দরকার, প্রচুর টাকা নিয়ে বাংলা থেকে গেলে কিন্তু তবে কিন্তু সাপোর্ট পাবে, উনি যুদ্ধ করে দিল্লি সিংহাসনকে নিরাপদ করতে পারবেন। কিন্তু বাংলা থেকে কোনো টাকা যাচ্ছে না, কারণ আজিমুস শান এদিকে বসে বসে কি করছেন, মানে ঔরঙ্গজেবের নিজের নাতি আজিমুস শান বসে বসে টাকা সংগ্রহ করছেন, কারণ উনি জানেন যে ঔরঙ্গজেব মানে আলমগীর বাদশাহ, তার মৃত্যুর ঘটার সঙ্গে সঙ্গেই তার বাবা কাকারা কিন্তু একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয়ে যাবেন এবং দিল্লির সিংহাসন কি হবে, নিরাপদ নয় তাদের জন্য। যার জন্য উনি জানেন যে প্রচুর অর্থ লাগবে আমার, যদি দিল্লির সিংহাসনে আগামী দিনে আমাকে বসতে হয় বা আমার বাবাকে বসতে হয় তাহলে কিন্তু অনেক অর্থ লাগবে। তার জন্য উনি বাংলা থেকে সমস্ত কিছু কি করছেন একই সঙ্গে, হ্যাঁ
অর্থ সংগ্রহ করতো ওই দিল্লির সিংহাসন দখল করার জন্য।
একদম একদম দিল্লির সিংহাসন দখল করার জন্য অর্থ সংগ্রহ করছিলেন। এই রকম একটা টাইমেতে কি হয়েছিল, ঔরঙ্গজেব তো বুঝতে পারছেন কারণ তিনি বাদশাহ, তিনি তখন কি করলেন, এই ছেলেটির এতটা বুদ্ধিমত্তা দেখে তাকে পাঠিয়ে দিলেন জাহাঙ্গীরনগরে, একদম জাহাঙ্গীরনগরে দেওয়ান করে পাঠিয়ে দিলেন। তাহলে তার পালক পিতাও দেওয়ান, তিনিও দেওয়ান। এবার মুর্শিদকুলি খাঁ কি ছিলেন, প্রচণ্ড ইমানদার, মানে উনি মনে করতেন দিল্লির সিংহাসনের নামটা ছিল তাখতি তাউস, ঠিক আছে, তাখতি তাউস হচ্ছে আমার একমাত্র জায়গা, মানে আমাকে তার উপরে ভক্তি রাখতে হবে, তাখতি তাউসে যিনি বসবেন তার উপরে আমার ভক্তি থাকবে। এই করতে করতে তিনি যখন মানে জাহাঙ্গীরনগর বাংলাতে ঢুকলেন, ঢাকায় ঢুকলেন, এই জাহাঙ্গীরনগরে এসে তিনি কিন্তু দুর্দান্তভাবে শক্ত হাতে কিন্তু এই করের বিষয়টাকে ধরলেন, মানে কর আদায় করা কাকে বলে পুরো বাংলার মধ্যে থেকে সেইটা কিন্তু ধরলেন। এবং সেইটা যখনই তিনি নিজের হাতের মুঠোয় আনতে চেষ্টা করছেন তখনই সমস্যা হয়ে গেল আজিমুস শানের। আজিমুস শান কিন্তু খুব অসুবিধায় পড়ে গেলেন, কারণ তিনি তো টাকা সরাতে পারছেন না, তাকে তো একদম।
মুর্শিদকুলি খাঁর জন্য
এবং মুর্শিদকুলি খাঁ প্রথম বছরই 1 কোটি 30 লক্ষ পাঠিয়ে দিলেন দিল্লি সিংহাসন, দিল্লি সিংহাসনে পাঠিয়ে দিলেন।
সেই সময়ের টাকা।
আলমগীর বাদশাহ তো খুব খুশি এবং তিনি বলে দিয়েছেন যে তুমি শুধুমাত্র আমার কাছে জবাবদিহি করবে, আর কারোর কাছে না। তো তার আশীর্বাদ ধন্য, তার তখন মুর্শিদকুলি খাঁর পদ উপাধি হয়ে গেছে কারতালাব খাঁ।
মোহাম্মদ হাদি থেকে কর্তলব খাঁ হয়ে গেছেন তিনি।
মোহাম্মদ হাদি থেকে কর্তলব খান
এবার কর্তলব খাঁ হয়ে তিনি এসেছেন আমাদের বাংলায়, জাহাঙ্গীরনগর, ঢাকায় অবস্থান করছেন। কিন্তু আজিমুস শান ওনাকে ছাড়ছেন না। আজিমুস শান কি করলেন, তাকে মেরে ফেলার প্ল্যান করলেন। এবং তার যে প্রেয়সী এবং স্ত্রী বেগম, যিনি ফারুক শিয়ারের মা, তিনি কিন্তু এটাতে মদত দিতে শুরু করলেন যে হ্যাঁ, ওকে সরিয়ে দাও, ওকে মেরে ফেলো, তুমি এত ভাবছো কেন, তুমি আগামী দিনের মানে তুমি গোটা দেশকে পরিচালনা করবে, তুমি ওকে সরিয়ে দাও।
বাদশাহ।
এবার কি করে সরানোর প্ল্যানিংটা করলেন সেটার জন্য আপনাদের আবার চলে আসতে হবে পরবর্তী এপিসোডে।
তাহলে আজকের মতো এই পর্যন্তই। আমাদের মুর্শিদাবাদ থেকে বলছি এই প্রোগ্রামটি আপনারা দেখতে পাবেন প্রতি শুক্রবার ভারতীয় সময় সন্ধ্যা ৮টা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।